সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় আমাদের জমিদার পরিবারের অন্যতম সদস্য আলহাজ সৈয়দ মেহেদী হাসান চৌধুরীর নিজস্ব অর্থায়নে আপনাদের জন্য কিছু ইফতারি আইটেমের আয়োজন করছে। এখন আপনারা যাদেরকে উনি দিবে, এখানে সবাই আসে নাই, আপনারা উপস্থিত কিছু লোক আছেন, ইনশাল্লাহ উনি যা আয়োজন দিছে মোটামুটি অনেক লোকের জন্য করছে। সর্বোপরি হইল উনি প্রতি বছর রমজানে বা বিভিন্ন সময়ে বিভিন্ন দুর্যোগে আশেপাশে আমাদের আশপাশ, ওনার আশপাশে যারা আছে উনি দেওয়ার চেষ্টা করে আপনাদের কাছে। হ্যাঁ, আর হইল উনি মাঝে মাঝে অসুস্থ থাকে, অসুস্থ হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করবেন, ওনার মতো দানবীর ভালো মানুষ যতদিন দুনিয়াতে বেঁচে থাকে গরিব গুনার জন্য ভালো, ঠিক না? ওনারা ভালো থাকলে আমাদেরকে দিতে পারবে, আপনারা পাবেন। দোয়া করবেন উনার শারীরিকভাবে আল্লাহ যেন ওনাকে সুস্থ হায়াত দান করে।
এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যেন বাংলার মাটিতে শান্তিপূর্ণভাবে সুস্থভাবে ফিরে আসতে পারে, এই কামনায় মেঘনা পূর্ব পাড়ে রূপসা জমিদার বাড়ির জমিদার পরিবারের অন্যতম সদস্য জনাব সৈয়দ মেহেদী হাসান চৌধুরী সাহেবের উদ্যোগে আজকে 6 রমজানে, আজকে 6 রমজানে আপনাদের জন্য এই ইফতার হাদিয়াটুকু চৌধুরী সাহেব আমাদের মাধ্যমে, চেয়ারম্যান সাহেব আছে, বাবু ভাই আছে, আমাদের টিহু ভাই আছে, তুফান মামা সহ আমরা যারা আছি বিএনপির অঙ্গ সংগঠন যারা আছি সকলকে বলছে আজকে আপনাদের সাথে ওনার জন্য দোয়া চাওয়ার জন্য, চৌধুরী সাহেবের জন্য দোয়া চাওয়ার জন্য এবং আমাদের নেত্রী আমাদের মা খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়ার জন্য, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া চাওয়ার জন্য এবং দেশবাসীর জন্য দোয়া চাওয়ার জন্য এবং যারা অন্ধকার কবরে আছে এই কবরবাসীদের চাওয়ার জন্য দোয়া চাওয়ার জন্য এবং রূপসা জমিদার পরিবারের যারা এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যারা অন্ধকার কবরে আছে তাদের জন্য দোয়া চাওয়ার জন্য, আর যারা জীবিত আছে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জমিদার পরিবারকে দীর্ঘ নেক হায়াত দান করে এই দোয়া চাওয়ার জন্য। চৌধুরী সাহেব আসতো, শুধু উনি অসুস্থ থাকার কারণে আসতে পারে নাই। আমাদেরকে বলছে যে
কার্ড হাতে রাখেন, কার্ড হাতে রাখেন।
ওইদিকে তে যান, ওইদিকে তে লইলে সুবিধা হইব সুন্দর।
উঠা, উঠা।